করার পর ফ্রিকের কাছ থেকে জানতে পারি চিতা খুব অসুস্থ। আমি জানতে চাই কি হয়েছে চিতার। তখন তারা বলে চিতার লাঞ্চে অর্থাৎ ফুসফুসে পানি জমে, আর যার কারণে তার গায়ে প্রচন্ড লেভেলের জ্বর এবং তার হাত পা ভীষণ খারাপভাবে ফুলে আছে। আমি কথাটা শোনার পর পর আতঙ্কিত হয়ে যাই। যখন তার সাথে দেখা করতে যাই, গিয়ে দেখি সে বিছানায় শুয়ে আছে একটা কম্বল মুড়ি দিয়ে। তার কপালে আমি হাত দিলাম, হাত দিয়ে দেখি তার শরীরে প্রচন্ড পরিমাণে জ্বর। তাকে আমি জিজ্ঞেস করি, ভাই তোমার কি হয়েছে? তখন সে বলে হাসতে হাসতে, ভাই কিছুই হয় নাই, জাস্ট এখানে একটা ছিদ্র করছে আমার পিঠে, ফুসফুস থেকে পানি বের করছে। আমি বললাম, what, just একটা ছিদ্র করছে আর তোমার পিঠ থেকে পানি বের করছে, মানেটা কি, তোমার কি হয়েছে? বলে, ভাই আমার এখানে পানি জমছে। আমি বললাম, এই কন্ডিশনে তুমি এখানে কিভাবে আসলা? তখন চিতা আমাকে বলে, ভাই এটার পিছনে অন্য একটা কাহিনী আছে। আমি বললাম, কি কাহিনী আছে আমাকে বলো। এই কাহিনীটা শুনলে তোমরা সত্যি অবাক হয়ে যাবা এবং বুঝবা একটা প্লেয়ার কিসের জন্য কি এমন আছে গেমের ভিতরে তার এতটা পাগলামি করতে হবে। ঘটনাটা বেশ কয়েকদিন আগে। সে খুব অসুস্থ ফিল করে এবং তার হাত পা ফুলে যায়। তার বাসা থেকে তাকে ডাক্তার দেখায় এবং ডাক্তার তাকে হসপিটালে ভর্তি হতে বলে। তখন তার বিভিন্ন ধরনের টেস্ট হয়। এরপর দেখা যায় তার ফুসফুসে পানি জমে এবং সেটা খুবই ভয়ঙ্কর লেভেলের। এরপর তাকে বলা হয় অপারেশন করতে হবে, কিন্তু সে তখন হসপিটালে ভর্তি হয় না। এফএফবিসির কয়েকদিন আগে তার পাসপোর্ট করতে হবে। সে কোনো রকম ডাক্তার দেখাইয়া ওষুধ খাইয়া সে পাসপোর্ট করার জন্য দৌড়াদৌড়ি করে। তার কারণ হচ্ছে যদি সে এফএফবিসিতে চ্যাম্পিয়ন হয় তাহলে পাসপোর্ট ছাড়া তো বিদেশে যেতে পারবে না। সে খুব তাড়াহুড়ো করে ওষুধ খেয়ে সে পাসপোর্ট করার জন্য দৌড়াদৌড়ি করে এবং প্রায় পাঁচ থেকে সাত দিন সে দৌড়াদৌড়ি করে পাসপোর্ট রেডি করে। তার শরীরের কন্ডিশন খারাপ থাকা অবস্থায় যখন সে দৌড়াদৌড়ি করে পাসপোর্টের জন্য, তখন তার শরীর আরও বেশি খারাপ হয়ে যায় এবং তার হাত পা আরও ফুলে যায়। এফএফবিসির ঠিক একদিন আগে সে আর টিকতে না পেরে কন্ডিশন এতটাই খারাপ হয়, এরপরে সে হসপিটালে ভর্তি হয়। তার বাবা মা তাকে ভর্তি করে এবং তাকে ইমিডিয়েটলি তার এই ফুসফুস থেকে পানি বের করতে বলে। তখন তার হাতে ক্যানোলা দেওয়া হয় ইনজেকশন দেওয়ার জন্য এবং তার পিঠে ঠিক ফুসফুসের পাশে একটা ছিদ্র করা হয়, যেটা তোমরা অলরেডি ভিডিওতে দেখতে পাচ্ছ। সেইখান থেকে পানি বের করা হয় এবং পানি বের করার পরে সে একটা গেম খেলে হসপিটালে ডাক্তারদের সাথে। সে বলে যে আমার করোনা টেস্ট করতে হবে। করোনা টেস্ট করার কথা বলে হসপিটাল থেকে একটা ছাড়পত্র নেয়। সেই ছাড়পত্র নিয়ে হসপিটাল থেকে সে বের হয়ে সোজা উত্তরার হোটেলে চলে যায়, যেখানে তার টিমমেট জ ব্রেকার্স ওয়েট করছিল এফএফবিসি ফাইনালের জন্য। তাদের সাথে সেখানে গিয়ে জয়েন হয়। এরপরে তার সাথে আমার দেখা হয়। আমি তাকে বললাম, ভাই তুমি এটা কোন ধরনের পাগলামি করলা? তুমি হসপিটালে ভর্তি ছিলা, তুমি সেখানে ট্রিটমেন্ট নিচ্ছিলা, তোমার শরীরের অবস্থা এতটা খারাপ, তোমার শরীরের জ্বর, হাত পা ফুলে আছে, তোমাকে দেখলে মনে হচ্ছে তোমার যে কোনো সময় খারাপ কিছু একটা হয়ে যেতে পারে, এই অবস্থায় তুমি কেন এই হোটেলে গেম খেলতে আসছো? তখন সে বলে, ভাই আমি যদি আমার টিমের সাথে জয়েন না করি, আমি যদি আমার টিমের সাথে গেম না খেলি, আমার টিম ফাইনালে চ্যাম্পিয়ন হতে পারবে না, আমার টিম ভালো কিছু করতে পারবে না, আমাদের যে এক্সট্রা প্লেয়ারটা আছে তার উপর ভাই আমার ভরসা নাই, আমি এই জন্য হসপিটাল থেকে মিথ্যা কথা বলে চলে আসছি। তখন আমার খুব রাগ হলো, আবার খুব হাসিও পাইলো। একটা ছেলে এতটা পাগল কিভাবে হইতে পারে একটা গেমের জন্য? সেই ছেলের এতটাই পাগল, তার পরের দিন আবার চলে আসে এফএফবিসির ফাইনাল খেলতে এবং তারপরে ইতিহাস তোমাদের জানা, এফএফবিসির ফাইনালে আবারও সেই সেকেন্ড পজিশন অর্জন করেছে চিতার টিম জ ব্রেকার্স। আফসোস হয়, কষ্ট হয় এই প্লেয়ারটার জন্য, এত ভালো ডেডিকেটেড, এত ভালো গেম প্লে, এত ভালো তার স্ট্র্যাটেজি, কিন্তু সেই ছেলেটা এত যুদ্ধ করার পরেও এফএফবিসির ফাইনালটা জিততে পারলো না।